আসসালামু আলাইকুম টিপু ভাই, আমি তোতা।
ও আচ্ছা, শোনেন তোতা ভাই, আমার হাতে কিন্তু সময় অনেক কম, জলদি কাম শেষ করে এলাকা ছাড়া লাগবি, বেশি দিন এক জায়গায় থাকা যাবি না।
ঠিক আছে, আমিও খুব তাড়াহুড়ো করতেছি, তাহলে বসে কথা বলি।
আচ্ছা বসেন।
শামসুর অস্তিত্ব বিলীন হয়ে যাক, এটাই আমার টার্গেট। কোনোভাবে এই সুযোগ মিস করা যাবে না। সব নেতাকর্মীর মধ্যে উত্তাপ শুরু হয়ে গেছে, আমরা ফাঁক তাহলে কামটা সারমো, আপনার কোনো চাপ নাই।
ওই চাপ নিয়ে তো মাঠে নামি নাই, তবে আপনার প্ল্যানের মধ্যে একটু ঘাটতি আছে। তাছাড়া আমার চ্যাংরা শামসু কেমনে খাইয়া দিল? অনেকদিন আগে শামসু খাইয়া দেওয়ার জন্য মাঠে নামছিলাম, কিন্তু পারি নাই। এখন যে আমি এলাকা যাচ্ছি, এটা যদি লিক হয়ে যায় তাহলে সমস্যা হবে।
শামসু যে শুটার আছে লেক মারছে, এটা আপনার কাছ থেকে প্রথম শুনলাম। মাইরা তো লাশও আমার বাড়ির সামনে ফেল দিছে। কি যে বিপদ রে ভাই, কখন যে পুলিশ এসে জিজ্ঞাসা করে, খুব বিপদের মধ্যে আছি। কল্পনাও করিনি যে এই পরিকল্পনা লিক হবি।
আপনি মিয়া শামসুক চিনেনি, ওই আন্ডারওয়ার্ল্ডের কিং আছিল, ওর কাছে খবর যাওয়া কোনো ব্যাপারই না। এগুলো মূলত সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হয়, সম্পর্ক ভালো থাকলে নিউজ এমনিতেই ফ্ল্যাশ হয়।
এটা কেটে ফ্ল্যাশ করছে সেটা আমার ভালো করেই জানা আছে, কানা ছাড়া এই কাম কেউ করে নাই।
মনে মনে কাউকে দোষ দিয়ে লাভ নাই, আমি যেটি আছি অলরেডি পুলিশের এটা জানা জানা ভাব হয়ে গেছে। শামসু এটা আগেই টের পাচ্ছে, আন্ডারওয়ার্ল্ডের লোক মিশাই মিশাই তো আর এলাকার ঢুকবি না। পরিবেশ গরম, তাড়াতাড়ি কামটা করে চট্টস করে পালানো লাগবে, তাছাড়া সবারই বিপদ। মনে রাখেন, আমি যে চিন্তা করছি শামসু আর পুলিশও কিন্তু ওই চিন্তাই করছে। এখন শামসুর গতিবিধি সম্পর্কে কন, কুটি যায় কুটি থাকে।
শামসু সকালবেলা বাড়ি থেকে বাই হয়, আর অফিস হচ্ছে তিনটে, একটা খাজা মার্কেটের নিচে, আর একটা বটতলার মোড়ে, আর একটা স্টেডিয়ামের পাশে। একটা হাসপাতালের কাজ করতেছে, মাঝে মাঝে ওখানেও বসে। তবে খাজা মার্কেটের নিচে যে আন্ডারগ্রাউন্ড আছে ওটি রাত করে প্রত্যেক দিনই বসে।
আপনি লোক লাগান, সুযোগ বুঝে ওই জায়গাতেই কাম সারমু। এই বাগান বাড়ির থেকে যেদিনই বাড়ামু কাম সেরে সেদিনই চলে যামু। ছেলে পেলে টহলও বেড়ে দেন, সূক্ষ্মভাবে যাতে কাজ করে।
ঠিক আছে ভাই, আপনি অস্থির হয়েন না, আপনাকে সব সুযোগ তৈরি করে দেবো, আর পুলিশের কোনো ঝামেলা নাই। শুধু এই কথা মনে রাখেন, শামসুর শত্রু আমি একা না, এই গ্রামের এইট্টি পার্সেন্ট লোক। ভাগ বুঝে মানুষের মধ্যে শুট করলে তাও আপনি কেউ কিছু কবি না।
আরে ভাই, আপনার কাজ আপনি করেন তো, বাকিটা আমি দেখতেছি।
এ ডনে ভাইয়ের জন্য সব বন্দোবস্ত করছো নাকি বে?
হ ভাই, যেভাবে করছিলেন ওইভাবেই করছে। মমইন থেকে বড় দূরে নিয়ে যাচ্ছি, আর ওটা রেডি আছে, কোয়া মাত্রই চলে আসবে।
তাহলে ভাই আপনি রুমে যায় বিশ্রাম নেন।
তোতা ভাই আবারও করছি, বেশি সময় কিন্তু পাওয়া যাবে না, যা করার তাড়াতাড়ি করবেন। শামসু বাদে অন্য কেউ লোক হলে এত চাপ নিলাম নি না, চার পাঁচ দিন রিল্যাক্স করে তারপরে কাম সারলাম নি।
চিন্তা করেন না ভাই, আমি অতি তাড়াতাড়ি একটা সোর্স বাই করে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে রুমে গেলাম।
ক্যারে জাহাঙ্গীর কুটি রে, ও কেমন গতকাল থেকে দেখিচ্ছি না।
জাহাঙ্গীর কি হাবিব ভাইয়ের বাড়িতে গেছে নাকি? ফোনও তো বন্ধ দেখিচ্ছে। জাহাঙ্গীরের কোনো দরকার আছে?
শামসুর গতিবিধি জানা লাগবি, তাড়াতাড়ি পোলাপান সেট করেক।
গতিবিধি কি লক্ষ্য করা লাগবে? খাজা মার্কেটের নিচে গেলেই পাওয়া যাচ্ছে।
একশো একশো শিওর না হয়ে টিপু সুলতানেক বাই করা যাবে না, ওই বাই হয়ে কাজ সেরে চলে যাবি। বুঝিস না, আন্ডারওয়ার্ল্ডের মাল, এগের তো পুলিশ হন্য হয়ে খুঁজিচ্ছে।
ঠিক আছে ভাই, আমি আর জাহাঙ্গীর আজকে মাঠে নামমুনি, দেখি কত রাত পর্যন্ত ওটি থাকে।
আচ্ছা নামিস, আর মেহমানদারির যেন কোনো কমতি হয় না, এর কিন্তু বাইরে তাও আছে। যে কয়দিন থাকবি মালের উপরে থোয়া লাগবি, মালের যেন কোনো কমতি না হয়।
সমস্যা নাই ভাই, আমি মামুনের সাথে কথা কয়ে রাখছি, ফুরিয়ে যাওয়া মাত্রই পেটে দিবে।
ঠিক আছে, আপাতত এই জায়গা থেকে ভালো করে ডিউটি করে, এসব কথা যেন তিন কান না হয়। কারো উপরে কোনো বিশ্বাস নাই, এবার যদি প্ল্যান সাকসেস না হয় আমরা সব কিন্তু মার্ডার হয়ে যাবো। তাহলে থাকে, হামারে না হাবিবের বাড়ি যাওয়া লাগবি, খুব কেমন ফোন দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আর ফোন দিলে রিসিভ করেন।
শালা হারামজাদা আমার মান সম্মান সব শেষ করে দিল। কতগুলা মানুষের মধ্যে শামসু কি কথাগুলো করলো, লজ্জায় মনে হয় আমি মরে গেছি। ছোটবেলা থেকে তো কত কষ্ট করে মানুষ মান করছি, তার প্রতিদান এই দিল।
শয়তানের ফাঁদে পড়ে এই ভুলটা হয়ে গেছে চাচা, আমাকে ক্ষমা করে দেন। এখন থেকে আপনি জিরা করবেন সেটাই শুনবো, তাতে যদি কোন ডিভোর্স দেওয়া লাগবি তাও আমি রাজি আছি।
লম্বা মেসল দেখছো আর পাগলা হয়ে গেছো। এই স্যাটার বেলা এখন ছেড়ে দিবার গেলে দশ লাখ টাকা লাগবি। টাকা কি বলদের গোয়াতে পরে? এই যে সারাদিন ধরে দাপাদাপি করতেছি, তাও টাকা গোছাবার পারতেছি না। এমন একটা অকম করলো, এক সিগনেচারে এখন দশ লাখ টাকা গুনে দাও, আর কত আমাকে ব্যবহারে ফেলাবো রে।
চাচা আমার সাথে কেউ রাজনীতি করছে, আমি ওটি অনেকবার গেছি কিন্তু বাইরে থেকে কেউ লাগিয়ে দেয়নি।
এই সহজ জিনিস বুঝিস না বে, এগুলো শামসুকের কাম। তুক যে হাজির করিনি তার খুব শামসু লিয়ে আছে, তার প্রতিশোধ এখন এসি কোন বুদ্ধি দিয়ে লিল। যেভাবে অত্যাচার করা শুরু করছে মনে হয় না এই গদি আর বেশি দিন টিকে রাখতে পামো।
ওই চুদির ভাইক মেরে হেললেন, তাহলে আপনার গদিলে টেনশন করা লাগবে না, কমসে কম দশ বছর গদিতে থাকতে পারবেন।
তোর বুদ্ধি আমার চলা লাগবি। আমি নিয়ত করছি তোকে আগে বিদেশ পাঠামু, তারপরে শামসুর সাথে লাগবো নি। ঘোড়ার এমন চাল দুমু, তারপর শামসু বুঝবি নি যে ওস্তাদের মার শেষ সাথে।
হ্যাঁ হ্যাঁ চাচা, অস্ট্রেলিয়া বড় মামার কাছে পেটে দেন।
কোন দেশে পাঠামো সেটা পরে, আগে তুই ডিভোর্স করে লে। আর ওই নষ্ট মেয়ে দেখলে আমার গায়ের রক্ত খালি ছিটে ছিটে উঠতেছে। যা আমার চোখের সামনে থেকে যা।
আমাদের পরিস্থিতি কিন্তু ভালো লয়, চারে মুড়ে শত্রুতে ভরে গেছে, যে কোনো সময় আক্রমণ করতে পারে।
আমাদের উপর আক্রমণ করবে এত বড় সাহস কার ওস্তাদ?
আন্ডারওয়ার্ল্ডের মাস্তান ঢুকছিল এলাকা ধামাক মারার জন্য, তার মানে উপরের লাইন লড়সড় হয়ে গেছে। সুইডেন আসলাম বারবার ফোন দিয়ে করছে, এলাকার মধ্যে যে কোনো সময় গ্যাঞ্জাম পাকতে পারে। সাহস দুঃসাহস পরের কথা, শত্রুপক্ষ কখনো দুর্বল ভাবা যাবে না।
তাহলে বাড়ির পুলিশ প্রোটোকলের ব্যবস্থা করেন, আপনার সাথে তো এসপির ভালো সম্পর্ক।
পুলিশ প্রোটোকল দেওয়া যাবে না, তাতে করে সব গম্বর ফাঁস হয়ে যাবি। শুটের আসলে যে মারছি তাগলে ওসি তো তদন্ত করছে, কালকে ডেকেলে অনেক পেশালি হলো।
আপনি থানার যায় সব স্বীকারোক্তি দেন, ওই তো ক্রস ফায়ারের আসামি ছিল, বরং আপনাকে আরো পুলিশ পুরস্কৃত করবি। হাসান ভাইয়ের সাথে আমার কথা আছে, দীর্ঘদিন ধরে বলে পুলিশ খুঁজিচ্ছিল কিন্তু খুঁজে পায়নি।
পুরস্কার পাওয়া তো বড় কথা না, পুলিশে কারো বুঝন লাগবি যে এলাকার যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর তোরা এলাকার মধ্যে দেখে শুনে চলাফেরা করিস, আর যার যার সোর্স আছে মাঠে নামে দেশ।
সব থেকে বড় ভুল আছিল শফিকে কেমপি বানান। শালা ক্ষমতার চেয়ারে বসে পাল্টি লিছে। আপনি যদি অর্ডার দেন শালাকে এখনই ফেলে দিই।
এখন মাথা গরম করে কোনো কাজ করা যাবে না, এমপির যদি কোনো ক্ষতি হয় সব দোষ আমাদের উপর আসবি। এই জন্য বুঝে শুনে টেকনিকে কাজ করা লাগবি। জিনিসপাতি যা আছে সব কাছে রাখবো, আন্ডারওয়ার্ল্ডের একজনে খাইয়ে দিছি, যে কোনো সময় আক্রমণ হতে পারে।
এলাকার যখন এই পরিস্থিতি, তাহলে এই সুযোগে সব বেইমানকে সানডে মানডে ক্লোজ করে দিই। এ টেরা গোল্লাগের এলাকার উপর কড়া নজর রাখবার কর, যার উনিশ বিশ দেখবো তা খপ করে ধরবো।
আমি একটা কাজ করছি, মিজানেক দলে আনার কোথাকে গুপ্তচর বানাছি, এতে করে শালাকের একবার ভিতরে খবর পাওয়া যাবে। ফটিকে তো উয়া মিজান বাইরের থেকে তালা দিয়ে সামাদেক ফোন দিছিল।
সাবাস, মিজান তো সে সেনা হয়ে গেছে, অগের মধ্যে থাকা জানি বড় ধরনের গ্যাঞ্জাম পেকে দেয়।
হ ভাই, সেই বিষয়ে আমিও কচি।
ওস্তাদ, আপনি এখন থেকে একা একা কোথাও যাবেন না, আমরা আপনার সাথে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম শামসু।
ওয়ালাইকুম আসসালাম। আরে মাস্টার সাহেব দাঁড়িয়ে আছেন কে, ভিতরে এসে বসেন।
আচ্ছা বসতেছি।
এ তোরা এখন ভিতরে যা।
এলে কি শুরু হচ্ছে শামসু এলাকার মধ্যে? তো তার বাড়ির সামনে বলে লাশ পাওয়া গেছে, তাও বলে আন্ডারওয়ার্ল্ডের মাস্তান, ওই শালা লাশ এটি কিনকে বেরাইলো।
সেই বিষয়ে তো আমি কিছু জানি না, এটা পুলিশের দায়িত্ব, দুই দিন হলে বলে তদন্ত করছে, এখনো কোনো তথ্য পাইনি। তবে এলাকার পরিবেশ গরম, সাবধানে চলা লাগবি।
তা না হয় থাকলাম, এদিকে শুনলাম সামাদের বয়েক বলে ফটিক বাইর করে নিয়ে গেছে।
পাইলে তো লিয়ে জানি, ঘরের মধ্যে আটকে রাখছিল, পরে সামাদ ফোন দিল, আমি যাই দশ লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করে দিছি। তে তিন চার দিন কুনটে আইছিলেন, নেতা হওয়ার পর কেমন খোঁজ খবরই নাই।
শরীরের অবস্থা তো ভালো না, তাই ঢাকাত গেছিলাম চেক আপ করাবার। রাতেই ফিরছি, সকালে উঠেই আসলাম তোমার সাথে দেখা করবার।
সামান্য মারদা বেতার জন্য ঢাকার যাওয়া লাগে, টাকা পয়সা বেশি হলে যা হয়। জনগণের উপকার করার চেষ্টা করেন, নিজের পকেট ভরানোর ধান্দা করেন না। হাবিবের ওপরে না নজর রাখেন, ওই কি কাজ কাম করিচ্ছে নাকি টেকা মারে খাচ্ছে।
না না, ওই সুযোগ দেবো না, মরে যাবো তাও অন্যায়ের সাথে আপোষ করবো না।
এখন এনা শক্ত হওয়া লাগবে, ওরা তিনজন বলে এক হসে, সে কোনে নিউজ পেলাম গভীর ষড়যন্ত্র করছে আমাদের বিরুদ্ধে।
ধ্যার পাগলা, ওই সাহস পাবি না, এটা তোমার ভুল নিউজ। তা উপজেলা নির্বাচনের কি করলে, কবে থেকে মাঠে নামবে? পান্না চেয়ারম্যান তো অলরেডি মাঠে নামছে।
প্রচারণা চালাক, আমরা কয়েকদিন পরেই নামি। তে ভাই আমার যে এখন ওটা লাগবে, রূপা বারবার ফোন দিচ্ছে, সেই সকালে বাড়াছি।
তা চলো, তোমাকে নেমে দিয়ে থুয়ে আমি বাইর চলে যাবো নি।
এটা রে গাড়িটা বার কর।
কে রে জাহাঙ্গীর, এত রাতে এটি বসে থেকে কি চিন্তা করিস?
যা করি করি, তোমাকে তো কয়া লিখবি কে? তুমি যেই কামে যাচ্ছিলে সেটি যাও। এখন করলে মাথা মুতা ঠিক নাই, কিছু করলে কও, না হলে সরয়ের থেকে।
কি ব্যাপার রে, তো কি এমন করলাম যে তেলে বাগুনে জ্বলে উঠছো? দুই দিন আগেও তো ঢিল আসলু, খারাই এত টাইট হলু কে? যে কোনো কাম করছু নাকি? থাকলে ক, খালি দোকানদারি করে পোষাচ্ছে না। জিনিসপাতির যে দাম, সাইড কামাই না থাকলে কি এই সময় চলা যায়?
আমরা যে এই কাম করি, তুমি কি সেই কামের লোড নিবার পারবে? এখনই যদি কই গোল্লাক ধরে মার, তাহলেই তো কাবাকে বিউটা যাবি। তোরা যে লিয়াসু করে চলিস সেটা আমি আগে থেকেই জানি।
কাজ মানেই যে মানুষের মারা সেটা তো কই নাই, কোনো সেটিং এর কাজ আছে নাকি সেটা ক। তুই গোল্লা ফটিক এরা আমার ভাই ব্রাদার, তোকে কে মারমু? আর সামনে আমি নির্বাচন করমু, তোকে সকলের দরকার আছে।
সেই আশা তুই গুলেখা, আমাকে প্যানেল থেকে একটা ভোটও পাবো না। উনকে ঝাঁকি বেড়া লাভ নাই, আমরা পরিকল্পনা করছি আমাকে প্যানেল থেকে ডন ভাইক দাঁড়িয়ে দিমু। তোক যদি সিপিত না তুলি আমার নামও ঘুষি জাহাঙ্গীর না।
আজব কথা রে, কালকেই তুই ভালো আসলু, আজকে কি এমন করলাম এত আগে আসু?
তোর সাথে বহুত হিসাব আছে, এখন ওগুলা করার সময় নাই। তুই কুড়ি যাচ্ছ যা তো।
এ তুই এটি কিসের দালালি করছু? এক চরমে দাঁত সব ফেলে দেবো।
কে ভাই, আমি আবার কি করলাম?
ফোন বন্ধ করে তুই এটি কি করিস? তোর কাম নাই? এক ঘন্টা ধরে তোকে খুঁজিচ্ছি।
ফোনে চার্জ নাই সেজন্য বন্ধ হয়ে গেছিল। তে চলেন কি কাম করা লিখবি?
কি কাম করা লাগবি তোকে এখনই করা লাগবে, আমার সাথে চলে তাহলেই বুঝতে পারবো নি।
এ ডন, তোরা কুড়ি যাবো? তোকে সাথেই যাবো, আজকে রাতে আর বাড়ি যাবো না।
এ তোমার যাওয়া লাগবে না, তুমি বিবাহিত চেংরা গেলে খালি বাড়িতে ফোন দিবি নি। আর হামাঙ্গে এলা পার্সোনাল কাম আছে, চেংরা মাসের মতো জিদ ধরো না, তুমি বাড়ি চলে যাও।
কয়টো টাকা কামাই করেছিলাম তার হলো না, তে থাকো তাহলে গেলাম।
এ জাহাঙ্গীর, আমার বাল্যকালের বন্ধু খুব অভাবে পড়ছে, পাঁচশো টাকা দে তো।
যেই মানুষ বাকি খেলে টাকা দেয় না, তাই এমনি এমনি পাঁচশো টাকা দিবে চাচ্ছে, ঘটনা কি? থাক জাহাঙ্গীর, টাকা দেওয়া লাগবে না, আমি চলে গেলাম।
যা যা তাড়াতাড়ি চলে যা, মেলাক্ষণ হলো খালি পেঁচাচ্ছু।
তোর ব্যবহার এত খারাপ করে, এই তুমি এই তুই।
তোর থেকে আমার ব্যবহার শেখা লিখবি, মাথা মুথে এমনি হট আছে শহরের থেকে। ডন ভাই চলেন তাহলে।
যা, তোর সাথে থাকমুই না, তোর জন্য আমার ঘাটে ঘাটে অপমান হওয়া লাগিচ্ছে।
আমি কি বিয়ে করবার চাচ্ছিলাম? তুমি তো সিনক্রিয়েট করে বিয়ে করলে। কতবার কইলাম চলে যাও সমস্যা, তুমি কোনো কথাই শুনলে না।
আমার আসলে কপাল খারাপ, তোর পাল্লাত পরে আমার জীবনটা নষ্ট করলাম। গার্লসের কত মেয়ে আমার পিছনে লাইন দিয়ে আছে, গোবরের মধ্যে যা জিউ দিলাম রে, এখন খালি গন্ধ বাড়াচ্ছে।
যা হওয়ার হয়ে গেছে, রাত অনেক হচ্ছে, শুয়ে পড়ো।
যা, তোর সাথে কে ছুটমো, এই ফটিক তোর সাথে জীবনে ছুটবি না, তোর জন্য আজকে আমাকে চাচা থাপ্পড় মারছে।
ভাই, আপনি অনেকদিন পর দেখে এই ভাল লাগিচ্ছে।
মনে অনেক কষ্ট, আটটা মাস জেল খাটলাম, কোনো শালার বেটা খোঁজ নিল না। লাস্টে তিন মাস পিসিত কোনো টাকা আসে নাই, চায় চিন্তা খাসি। মুসি কালামের গা টিপে দিয়ে চায় চিন্তা বিড়ি খাওয়া লাগছে।
অনেকদিন অনেক তো যাবার নাছিলাম, কিন্তু মঙ্গনাথ শূন্য না থাকার কারণে আর যাওয়া হয়নি। তবে ডন, জাহাঙ্গীর, ফটিক সবাইকে যাবার করছিলাম, ওরা কেউ যায়নি।
ধুর বে, মিশা এক কথা কোস না, তুই তো সবে মাত্র গ্রুপ পাল্টালু।
তলে তলে অনেকদিন অনেক অগরের সাথে লাইন লেগে রাখছিলাম, একটু সামনাসামনি গোলনাগরের সাথে করছি। আর জাহাঙ্গীর ভাইয়ের সাথে আসিল সবচেয়ে ভালো সম্পর্ক, প্রতি রাতেই আসর বসাছি। তে ভাই এক স্টিক আছে, হবি নাকি?
লাগা, আর দেরি করিস না, মাথা একটু ঘুরাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে রে তোতা, দাঁড়িয়ে আছো কে? বসে।
আচ্ছা ভাই বসতেছি। এতবার ফোন দিচ্ছেন, জরুরি কোনো খবর আছে নাকি?
তুই কোনো মানুষ হলু বে, এতবার ফোন দিয়ে ফোন রিসিভ করিস না কে? এমনি এমনি তো আর ফোন দিচ্ছি না। শফিক তো সামসুক মারার জন্য রাজি হয়েছে, আজকে তিনজন মিলে বসে একটা ফয়সালা করবো।
আপনারা যে কি ফয়সালা করবেন সেটা আমার জানা হয়ে গেছে, খালি খন কাজ করেন না। তে কি প্ল্যান করবেন চাচ্ছেন, কিভাবে মারবেন, নাকি আপনারাই এটাক দিবেন?
আমরা কে মারমু বে, প্রশাসন দিয়ে একটা সিস্টেম করে মারমু।
প্রশাসন দিয়ে কেমনে মারবেন, ব্যাপারটা তো মাথায় ঢুকিচ্ছে না।
শফিকের সাথে র্যাবের খুব ভালো সম্পর্ক, অক তুলে নিয়ে যায় গুম করে মেরে ফেলে দিবি। আর অগরে দিয়ে এই কাম করে নিলে কোনো চাপ থাকবি না। কাজটা যদি প্ল্যান মতো করতে পারি তাহলে সাপও মরবি, লাঠিও ভাঙবি না।
আপনাদের এই সিনেমার গল্প ভাল লাগলো না, র্যাবেক ঠিক করলেন, তুলে নিয়ে যা গুম করলো, এতই সহজ। এগুলা ভুয়া গল্প আপনি কেড়ে শোনাচ্ছে বুড়ো জিন।
হায় রে, তুই কোনো পছন্দই করলু না, সোনা মাত্র উড়ে দিলু। বললে মাস্তান মুস্তান ঠিক করা যাবি না, হুট করে শামসুর কানের যাবি, তার চাইতে এই লাইনই ভালো।
উল্লে রাজনীতির খেলা অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন ডিজিটাল যুগ, সিস্টেমে কাজ করা লাগবে।
তুই বে আসলেই বেশি বুঝিস। শফিক যদি ওই লাইনে কাজ করতে পারে তাহলে সাথে থাকতে সমস্যা কি? শুধু এইটুকু মনে রাখবো, অগরে দিয়ে কাম করে নিলে চাপ ছাড়াই রিল্যাক্সে থাকা যাবে। তাই মাথা গরম না করে ঠান্ডা মাথায় ভাবে যে কিভাবে সামসুক খাইয়া দেওয়া যায়।
আচ্ছা চলেন তাহলে চাচার কাছে যাই, কাম হোক বা না হোক ডাকছে, হাজিরা তো দেওয়াই লাগবি।
আচ্ছা চলে।
হাসান, কি অবস্থা? কাজের প্রোগ্রেস কত দূর? কোনো তথ্য পাইলা?
বিকাল থেকে তো তাকে ফোন দিচ্ছি স্যার, ওই তো ফোনই রিসিভ করে না।
ফোন রিসিভ করে না, তাহলে আর বাড়ির যাবার পারেন না আপনারা? যে স্পটে মার্ডারটা হয়েছে ওই জায়গার সিসিটিভি ফুটেজ কি সংগ্রহ করছেন?
বেশ কিছুদিন হলো সিসিটিভি নষ্ট, খালি শো করে থুসে। আমরা ম্যানেজারের সাথে কথা কয়ে যা জানতে পারছি, বারে সিসিটিভি থাকলে কাস্টমার কম আসে।
থানার সবাক অ্যালার্ট করে দিবেন, যেহেতু শহরের মধ্যে একটা শুটার মরছে, আরও ঢুকতে পারে। সামছু আমাকে বারবার ফোন দিয়ে করছে, এলাকার মধ্যে নতুন করে কোনো ঝামেলা হবার পারে।
স্যার, আমার তো মনে হয় শামসুই এই মারারটা করছে, না ছাড়া এই শুটারেক মারার মতো কোনো প্লেয়ার এই শহরে নাই।
আন্দাজের বসে কিছু কোয়া যাবি না, আমাদের কাছে কোনো তথ্য প্রমাণ নাই। রাত করে টহল পুলিশ বাইরে দেন, আর শামসু তোতা শফিক একের পিছে সাদা পোশাকধারী পুলিশ লাগে দেন।
শামসুর পিছনেও লেগে দেবো স্যার।
দের মিয়া, কিসের শামসু? এলাকার পরিস্থিতি খারাপ, চাকরি টাকাই কঠিন হয়ে গেছে। উপর থেকে করা নির্দেশ, একটা লোক যদি মারা যায় তার জবাবদিহি তো আমাদেরই করা লাগবে। এই এক মাসে আঠারো জন লোক মরছে, এসপি স্যারের কাছে যাওয়াই যাচ্ছে, পানিশ করে দিচ্ছে। আজকের মধ্যেই তো তার থেকে স্টেটমেন্ট নিবেন। ওই কি এমপি মন্ত্রী হচ্ছে জগ পাওয়া যাচ্ছে না। সামান্য পাতি নেতা, কিন্তু আর ভাবসাব দেখলে মনে হয় কুটিকার কোন লাশ সাহেব।
ওকে স্যার, তাহলে আমি ফোর্স নিয়ে এখনই বাড়ালাম।
এটি বসে না থেকে শফিকের সাথে দেখা করে আসি, দেখি কোনো নিউজ পাওয়া যায় নাকি। স্যার যে কোনো সময় ফোন দিবার পারে, তথ্য না দিবার পারলে আবার ঝাড়বিনি।